কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ঠান্ডা পানি। এই ঠান্ডা পানি বানানোর জন্য নিয়েছি হচ্ছে চিনি শিরা বানিয়ে নিয়েছি, পুদিনা পাতা হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, পানি নিয়েছি, আর নেব হচ্ছে এটাতে হচ্ছে আইস দিয়ে দেব এবং হচ্ছে পানি দিয়ে দেব। আর হচ্ছে নিয়েছি হচ্ছে এটা হচ্ছে আদা পাউডার, আর এটা হচ্ছে মানে এটাতে আমি ঢেলে নিয়েছি আর কি, মানে হচ্ছে এটাতে হচ্ছে কী যেন একটা মশলা বানিয়েছি, ও মৌরি পাউডার আর মৌরি পাউডার, টালা জিরা মৌরি পাউডার, আর হচ্ছে মানে মানে ভাজা ছাড়া হচ্ছে জিরা পাউডার এটাতে নিয়েছি একসঙ্গে করে। আর এটাতে হচ্ছে টালা জিরা পাউডার আর দারচিনির সঙ্গে দিয়েছি। এটাতে হচ্ছে বিট লবণ, মানে বিট লবণও দিতে হবে। আর এটাতে হচ্ছে টালা জিরা, মানে এই পানিটা বানানোর জন্য ভাজা জিরার গুঁড়া। আর নিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ দিতে হবে, ওটা এখনও নেওয়া হয়নি, পানি নেওয়ার পর দিয়ে দেব। আর হচ্ছে দিয়ে দিতে হবে হচ্ছে তেঁতুলের টক। তেঁতুল ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে গেলে বিচিগুলো বের করে নিয়ে এই টকটা হচ্ছে গ্লাসে দিয়ে দেবো, আইস দিয়ে দেবো, আর একটু নর্মাল পানি দিয়ে দেবো। তারপর হচ্ছে এই মশলাগুলো দিয়ে হচ্ছে পুদিনা পাতার রস দিয়ে দেবো, তারপরে এই চিনি শিরাটা দিয়ে দেবো, সব মশলা দিয়ে হচ্ছে লেবুর রস শেষে দিতে হবে, দিয়ে খেতে হবে। তাহলে দেখবেন যে অনেক স্বস্তি লাগবে এই গরমে। এখন রেখে দিলাম, একটু পরে বানাবো। এখন বাজে হচ্ছে 4:30, আরও সময় আছে, এই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। সঙ্গেই থাকুন। এর মধ্যে খাবার লবণ, বিট লবণ এবং হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা পাউডার, আদা পাউডার আর হচ্ছে টালা জিরা পাউডার। আর এটাতে ছিল টালা জিরা পাউডার এবং মৌরি, আর হচ্ছে মানে ভাজা ছাড়া জিরা পাউডার, ওইটাও দিয়েছি। এখন একটু দিয়ে দেবো হচ্ছে পুদিনার শরবত, আর এই হচ্ছে লেবু চিপিয়ে নিচ্ছি, একটু ফেটে নিচ্ছি।
হয়ে গিয়েছে আমার ঠান্ডা ঠান্ডা সরবত। টক ঝাল মিষ্টি সব কিছু রয়েছে এটাতে, খেলে অনেক শান্তি লাগে আর কি। আপনারা চাইলে একটু হচ্ছে মানে চিয়া সিড, ইসবগুল দিতে পারেন বা তোকমা দিতে পারেন, আমার এভাবে ভালো লাগে। চাইলে একটু হচ্ছে শসার জুস দিতে পারেন, ওটাও অনেক ভালো। এখন হচ্ছে রাত 10:30 বাজে, আমরা এখন এটা খাবো। রেডি হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার পালা।